100% গ্যারেন্টি দিয়ে বলছি, সার্চ না করেই যে এই তথ্যটি পাবে তার ভাগ্য বদলে যাবে। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্র জপ করুন, দূর হবে সব সমস্যা। লোকনাথ বাবার অমৃতবাণী। নমস্কার বন্ধুরা, Seva Drishti চ্যানেলে সকলকে স্বাগত জানাই। জীবনের পথে কোনো সমস্যাই নেই। আমাদের সবার মনে পড়ে বাবা লোকনাথের কথা। রণে বনে জলে জঙ্গলে যখনই বিপদে পড়িবে আমাকে স্মরণ করিও, আমি রক্ষা করিব। লোকনাথ বাবার এই বাণী অনেকের জীবনে কঠিন পরিস্থিতি, অনেকে আবার কঠিন পথ অতিক্রম করেছে খুব সহজেই। প্রসন্ন হন বাবা লোকনাথ। ভক্তদের সাহায্যের জন্য সর্বদা এগিয়ে থাকেন তিনি। লোকনাথ বাবার পুজোর পাশাপাশি তার প্রণাম মন্ত্র জপ করলে সুফল পাওয়া যায়। ব্যক্তির জীবনে সমস্ত প্রতিবন্ধকতা কাটিয়ে উঠতে পারে। আড়ম্বর নয়, বরং শ্রদ্ধা ও ভক্তি ভরে মন থেকে বাবা লোকনাথকে স্মরণ করা উচিত। এর ফলে ব্যক্তির সমস্ত আশা আকাঙ্ক্ষা পূর্ণ হয়। লোকনাথ ব্রহ্মচারীর প্রণাম মন্ত্রটি হল ওম যোগীন্দ্রায় নমস্তুভ্যাং ত্যাগেশ্বরায় বৈষ্ণবে নমো নমঃ, ভূমানন্দ স্বরূপায় লোকনাথায় নমো নমঃ। জয় বাবা লোকনাথ, জয় মা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্ম লোকনাথ, জয় গুরু লোকনাথ। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি। উল্লেখ্য, কোনো কাজ শুরু করার আগে এবং বিপদ থেকে মুক্তি পেতে লোকনাথ বাবার নাম স্মরণ করা উচিত। আবার কোনো জাতকের রাশিতে বীজ যোগ, দারিদ্র বা কেন্দ্রদ্রুম যোগ থাকলে তবে অবশ্যই লোকনাথ ব্রহ্মচারীর পুজো করবেন। আবার আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতেও এই মন্ত্র জপ করতে পারেন। পাশাপাশি বাবা লোকনাথের পুজো করলে আর্থিক পরিস্থিতিতে উন্নতি হয়। বন্ধুরা, এবার জানব লোকনাথ বাবার অমৃত বাণীগুলো কি। তাহলে চলুন শুনে নেওয়া যাক লোকনাথ বাবার অমৃতবাণী।
1 নম্বর বাণী হচ্ছে, তাপ ছাড়া কোনো কাজই দেখা যায় না। এ কথাটাও ঠিক, তবে এটা জেনেও যে কাজ করে সেই মুক্ত, সামান্য পরিমাণ তাপ ছাড়া কোনো কাজই হয় না। কিঞ্চিত পরিমাণে তাপ ছাড়া ঈশ্বরও সৃষ্টি করেন না। 2 নম্বর বাণী হচ্ছে, আমাকে তোরা মানুষ ভেবে শরীর ভেবেই গেলি, আমি যে কে তা জানার চেষ্টা কেউ করলি না। তোদের যে বোঝাবো তাও তো পারি না। নিজের সেই সত্তার কথা যে বলা কওয়াও যায় না। 3 নম্বর বাণী হচ্ছে, শতাধিক বছর পাহাড় পর্বত জঙ্গলে জঙ্গলে ঘুরে তাদের ঈশ্বরের সঙ্গে আমার দেখা হলো না। আমি দেখলাম আমাকে, আমি বদ্ধ, আমি সংসারে সংসার বদ্ধ আছে জিহবা এবং উপস্থিতি, যে এই দুটোই সংযম করতে পেরেছে একমাত্র সেই সিদ্ধিলাভের অধিকারী হয়েছে। 4 নম্বর বাণী হলো, গুরু হলো ঠেকা, যে যে জায়গায় ঠেকে সে সেই জায়গায় শিক্ষা পায়। যার আদেশ তুমি অনুসরণ করো তিনি তোমার গুরু। কার্য 5 নম্বর সংকেত হচ্ছে, কার্য পরিত্যাগ এবং কার্য করা, এই দুটোকে যে একই অবস্থায় মনে করে সেই সন্ন্যাসী। কিন্তু অমান্য করে কর্ম পরিত্যাগকে সন্ন্যাস বলে না। তাই মনে করি কর্ম ত্যাগ অপেক্ষা কর্ম করাই শ্রেয়। 6 নম্বর বাণীটি হলো, আমি আগেই শরীর ত্যাগ করে দিয়েছি, কিন্তু ভক্তকে রক্ষা করার জন্য আমি সব সময় ভক্তের সঙ্গে সঙ্গে রয়েছি। তোদের চোখ নেই, তাই তো তোরা আমায় দেখেও দেখিস না। 7 নম্বর বাণীটি হলো, সব কর্মের মধ্যে যখন তাকে ছাড়া আর তোর কিছুই করা সম্ভব নয়, হবে না, তোর অনুভূতিতে যখন তিনি সর্বময় কত রূপে নিজেকে প্রকাশ করবেন, তখন দেখবি গীতার কর্মযোগ, ভক্তিযোগ, সব যোগ জীবন্ত হয়ে উঠেছে। মানব দেহ নিয়ে কেনই পৃথিবীতে এসেছি তখনই বুঝতে পারবি, তার আগে নয়। বন্ধুরা, যে কোনো সমস্যায় পড়লে মন প্রাণ দিয়ে বাবা লোকনাথকে স্মরণ করবে, দেখবে তোমাদের সব সমস্যা দূরে চলে যাবে। আমার এই তথ্যকথা শুনে ভালো লাগলে অবশ্যই একটা লাইক করুন এবং শেয়ার করুন, আর কমেন্টে জয় বাবা লোকনাথ লিখতে ভুলবেন না। ধন্যবাদ।